জীবনের উন্নতি ও অবনতি ঘটে তাওবাকে আবর্তন করে। হেদায়েতের পথে তাওবা করে শুরু হয় নতুন জীবন, আর তাওবা না করে গুমরাহির পথে চলতে থাকা জীবনের চরম অবনতি। তাওবা আল্লাহর দান ও অনুগ্রহ। তিনি যাকে ইচ্ছা তাকে তওবা করার তৌফিক দান করেন। তিনি তাওয়াবুর রহিম, তওবা কবুলকারী, অসীম দয়ালু। তওবা তাওবাকারীদের জন্য একটি পরীক্ষা, যাতে সত্যবাদী ও মিথ্যাবাদীদের পার্থক্য করা যায়। তওবা নতুন এক জন্ম, তওবা নতুন এক দিগন্তে পা রাখার নাম। তওবা নবজীবন। এই জীবন আল্লাহর ছায়ায়, আল্লাহর সঙ্গলাভের অনুভূতি সম্পন্ন। তওবার ক্ষেত্রে প্রার্থিত হচ্ছে তওবা হতে হবে আন্তরিকভাবে। তওবার ক্ষেত্রে আল্লাহর সাথে সৎ থাকতে হবে। সুতরাং আসো, সত্য তওবা করে আল্লাহর পথে অগ্রসর হও, ভেঙে দাও জীবনের সব পাপের বলয়। আসো আমরা শেখ খালিদ আর রশিদের কাছে পাপের সাগরে নিমজ্জিত মানুষদের অন্তিম পরিণতির ঘটনা শুনি। শুনি এমন মানুষগুলোর প্রত্যাবর্তনের সত্য কাহিনী, যারা তওবা করে আল্লাহর পথে ফিরে এসেছে, যাদের গল্পগুলো সত্য গল্প, অনুতপ্ততায় ভরা গল্প, অশ্রু ও আফসোসের গল্প, শিক্ষণীয় কাহিনী। যারা প্রত্যাবর্তনকারীদের কাফেলায় যুক্ত হওয়ার আগে অভিযোগ করত চিন্তা উদ্বিগ্নতার, দুঃখ ভরা কণ্ঠে সমাধান চাইত, যাদের কণ্ঠে ফুটে উঠত না পাওয়ার বেদনা, যারা ডুবেছিল পাপ সমুদ্রে। মদ, নেশা, নগ্নতা, অশ্লীলতা ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। তাদের মুক্তি ছিল কেবল আল্লাহর দিকে ফিরে আসার মাঝে। প্রত্যাবর্তনকারীদের কাফেলার মাঝে যুক্ত হয়েছিল তাদের জন্য সমাধান। হ্যাঁ, তোমার আমার, আমাদের সবার মুক্তি ও সমাধানও আল্লাহর পথে প্রত্যাবর্তনের মাঝে। এতক্ষণ আমরা যে বই নিয়ে আলোচনা করলাম সে বইটির নাম এখনো কি ফিরে আসার সময় হয়নি, লিখেছেন শেখ খালিদ আর রশিদ। এই বইটি পাপের সাগরে নিমজ্জিত আমাদের মতো গুনাহগারদের জন্য চমৎকার পাথেয়। এই বইটি আমাদেরকে পথ দেখাবে অন্ধকার থেকে আলোর দিকে। চমৎকার এই ভুবনে আপনাকে স্বাগতম। চলুন ফিরে আসি প্রত্যাবর্তনকারীদের দলে।